শরৎ মহারাজ অর্থাৎ স্বামী সারদানন্দ মহারাজ ঠাকুর এবং মায়ের একনিষ্ঠ একজন ভক্ত ছিলেন তিনি। আজকে সেই শরৎ মহারাজকে নিয়েই দুই একটি কথা আলোচনা করব এই ভিডিওতে। সালটা আঠেরোশো ছিয়াশি, পয়লা জানুয়ারি ঠাকুর কল্পতরু হয়েছিলেন কাশীপুরের উদ্যানবাটিতে। এ ঘটনা তো আমরা প্রায় প্রত্যেকেই জানি, কিন্তু ঠাকুর যখন ওই কল্পতরু অবস্থায় সকলের মনোবাঞ্ছা পূর্ণ করছিলেন, সকলকে চৈতন্য দান করছিলেন, সেই সময় ওই কাশীপুরের বাড়িতেই উপস্থিত ছিলেন শরৎ মহারাজ। তিনি কিন্তু ওই ঠাকুরের কল্পতরু অবস্থায় ঠাকুরের কাছে যাননি বা ঠাকুরের কাছ থেকে কিচ্ছু চাননি। আমরা জানি যে ঠাকুর বহুদিন ধরে বিছানায় পড়েছিলেন, ঠাকুরের শরীরের অবস্থা খুব খারাপ ছিল। ঠাকুর উঠতে পারতেন না, চলতে পারতেন না, বিছানায় এক পাশ থেকে আরেক পাশে ফিরতে পর্যন্ত পারতেন না, ধরে ধরে ফিরিয়ে দেওয়া হতো। তো সেই অবস্থায় এই আঠেরোশো ছিয়াশি সালের জানুয়ারি মাসের এক তারিখে ঠাকুর একটু সুস্থ বোধ করলেন। তাই তিনি বিছানা থেকে উঠে দোতলার ঘর থেকে নিচে নেমে আসলেন বাগানে। এবং এইটি হলো সুযোগ শরৎ মহারাজের কাছে। কিসের সুযোগ? না ঠাকুরের ঘরটি, ঠাকুরের বিছানাটি পরিষ্কার করবার। যেহেতু ঠাকুর বিছানা থেকে উঠতে পারতেন না, তাই জন্য ওই একই চাদর, একই তোষক, একই বালিশ অনেক দিন ধরে ব্যবহার করা হচ্ছিল। তা এই সুযোগে শরৎ মহারাজ এবং শরৎ মহারাজের সাথে লাটু মহারাজ ওনারা মিলে ঠিক করলেন যে এই ঠাকুরের বিছানাটা পরিষ্কার করবে। সমস্ত চাদর ঝেড়ে পাল্টে, বালিশ ঝেড়ে, তোষক ঝেড়ে পরিষ্কার করে রোদে দিলেন, আবার রোদ থেকে তুলে এনে আবার নতুন করে বিছানা পাতলেন, যাতে ঠাকুর ফিরে এসে আবার একটি পরিষ্কার বিছানায় শুতে পারেন। এই কাজগুলো শরৎ মহারাজ আর লাটু মহারাজ মিলে করছিলেন। সমস্ত ভক্তরা যখন ঠাকুরকে ঘিরে ধরলেন, ঠাকুরের কাছে চৈতন্য লাভের আশায় ঝাঁপিয়ে পড়লেন, সেই সময় কোনো চাওয়া পাওয়া ছাড়া ঠাকুর যাতে পরিষ্কার বিছানায় শুতে পারে সেই দিকে নজর দিয়ে ঠাকুরের বিছানা পরিষ্কার করছেন এই শরৎ মহারাজ আর লাটু মহারাজ। কোথায় চৈতন্য পাবে, ঝাঁপিয়ে পড়বে ঠাকুরের কাছে, ওই দিব্য রূপ দর্শন করবে তা নয়, ঠাকুরের বিছানা পরিষ্কার করছেন তারা। তো পরবর্তীকালে যখন শরৎ মহারাজকে জিজ্ঞাসা করা হয় যে সবাই তো ঠাকুরের কাছে ওই সময় গেছিল, ঠাকুর সকলকে চৈতন্য দান করেছেন, তাহলে তোমরা কেন ঠাকুরের কাছে যাওনি, কিছু চাইলেও না, এটি কেন? তো তার উত্তরে শরৎ মহারাজ বলেছিলেন, কিছু চাইবার ইচ্ছা যে মনের মধ্যে জাগেনি, আর তার কাছে গিয়ে কি চাইব, তিনি যে আমারই। কি অপূর্ব কথা! স্বয়ং চৈতন্য যখন আমার, স্বয়ং চৈতন্যের স্বরূপের সাথে যখন আমি সংসার করছি, তখন আলাদা করে চৈতন্য চাইতে যাব কেন?
কি দরকার আমার, স্বয়ং চৈতন্যই তো আমার হয়ে বসে আছে। এই পবিত্র ভাব শরৎ মহারাজজির মনের মধ্যে ছিল ঠাকুরের প্রতি, যাকে বলে একদম নিষ্কাম ভক্তি, নারদীয় ভক্তি। আমরা বরাবর দেখেছি যে শরৎ মহারাজের কোনো কিছু চাওয়ার ইচ্ছা ছিল না ঠাকুরের কাছ থেকে বা মায়ের কাছ থেকে। শরৎ মহারাজ যখন প্রথম ঠাকুরের কাছে এলেন তখন আঠেরোশো তিরাশি সাল। প্রথম থেকেই ঠাকুরের প্রতি ভক্তিতে তার মন পরিপূর্ণ হয়ে ওঠে। একদিন ঠাকুর শরৎ মহারাজকে জিজ্ঞাসা করলেন যে, আচ্ছা, এখানে তো অনেকেই আসে, তারা নানা রকম জিনিস আমার কাছে চায়, তুমি তো কোনো দিন কিছু চাইলে না, তোমার কি চাই? তখন শরৎ মহারাজজি বললেন যে আমি সর্বভূতে ব্রহ্মজ্ঞান লাভ করতে চাই। আমরা পরে এও দেখতে পাই যে শরৎ মহারাজের সত্যি সত্যি ব্রহ্মজ্ঞান হয়েছিল ঠাকুরের কৃপায়। একদিন ঠাকুর এই শরৎ মহারাজের কোলে বসে পড়েছিলেন। কোলে বসে ঠাকুর শরৎ মহারাজকে বলছেন যে, দেখি তো তুমি আমার কতটা ভার বইতে পারো। খুব গভীর একটি কথা। এখানে ঠাকুর তার পার্থিব শরীরের ভারের কথা বলেননি, রামকৃষ্ণ নামের যে ভার, যে নাম শরৎ মহারাজ গ্রহণ করেছেন, যে দায়িত্ব, যে কর্তব্য ঠাকুর এই সারদানন্দ মহারাজজির মাথার উপর দিয়েছেন, সেই গুরু দায়িত্বের ভার তিনি কি নিতে সক্ষম, এইটি দেখছিলেন ঠাকুর। আমরা পরবর্তীকালে দেখতে পাই শরৎ মহারাজ রামকৃষ্ণ সংঘের ভার নিয়েছিলেন তার কাঁধে, রামকৃষ্ণ সংঘের সেক্রেটারি হয়ে, প্রথম সেক্রেটারি তিনি। আমরা এও দেখি যে মা সারদা তিনি বলছেন, শরৎ আমার বাসকি, সহস্র ফোনা ধরে সে শত হাতে কাজ করছে, যেখানেই জল পড়ে সেখানেই শরৎ গিয়ে ছাতা ধরে, আমার ভার নিতে পারে শরতের মতন করে এরকম এই পৃথিবীতে আর দ্বিতীয় কাউকে দেখিনি। মা এক ভক্তকেও বলেছিলেন যে শরৎ যদি কারোর উপর সন্তুষ্ট হয়, জানবে তার ব্রহ্মজ্ঞান, তার মুক্তি অবশ্যই হবে, মুক্তি তার বাধা। এই দুনিয়ায় শরতের মতন মহাপুরুষ জানবে খুব কম আছে। এত বড় প্রশংসাপত্র দিয়েছিলেন সেদিন স্বয়ং জগদ্ধাত্রী শরৎ মহারাজকে। এতটাই পুণ্য আত্মা, এতটাই মহান পুরুষ তিনি ছিলেন। সেই মহাপুরুষের পায়ে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের এই আলোচনাটি শেষ করলাম এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।